একা, আমি গত জুমায় বলেছি, একায় কোরবানি দেওয়া হচ্ছে উত্তম।
গত বলেছি এক কোরবানি দেওয়া হচ্ছে উত্তম।
একা কোরবানি দেওয়া কি উত্তম।
একা কোরবানি দেওয়া কি উত্তম?
যদি আপনার তৌফিক না থাকে, এক গরুতে সাতটা শরীকে আপনি কোরবানি পশু ক্রয় করতে পারবেন।
যদি আপনার তৌফিক না থাকে এক গরুতে সাতটা শরীকে আপনি কোরবানি পশু ক্রয় করতে পারবেন।
গরু কয়টা?
গরু কয়টা?
একটা। শরিক হবে কয়টা?
শরীক হবে কয়টা?
সাতটা পর্যন্ত আপনাকে পশু ক্রয় করতে পারবেন।
সাতটা পর্যন্ত আপনাকে পশু ক্রয় করতে পারবেন।
এখন এই শরিকদারগুলো আপনার সঙ্গে আপনি অ্যাডজাস্ট করার সময়, এখানে যেহেতু আপনি নিজে গোস্ত খাওয়া উদ্দেশ্য নয়, আপনার উদ্দেশ্য হচ্ছে কাকে খুশি করা?
এখন এই শরীকদারগুলো আপনার সঙ্গে অ্যাডজাস্ট করার সময় এখানে যেহেতু আপনি নিজে খাওয়ার উদ্দেশ্য নয়, আপনার উদ্দেশ্য হচ্ছে কাকে খুশি করা, আল্লাহকে খুশি করা।
আল্লাহকে খুশি করা। তো আল্লাহ যখনই আপনি কি করলেন, পশু আপনার একা সম্ভব না, আপনি সাতটা শরিক আপনার সঙ্গে অ্যাডজাস্ট করবেন।
আল্লাহ যখনই আপনি কি করলেন, পশু আপনার একা সম্ভব না, আপনি সাতটা শরীক আপনার সঙ্গে অ্যাডজাস্ট করবেন।
আমি একটা উদাহরণ দিই, শুনেন।
আমি একটা উদাহরণ শুনেন, আপনাদের দক্ষিণ বাড়ির জরিনা, উত্তর বাড়ির কাশেম, আপনার কারো নাম থাকলে এটা মনে করবেন, আমি উদাহরণ দেওয়ার জন্য বোঝানোর জন্য বলতেছি।
আপনাদের দক্ষিণ বাড়ির জরিনা, উত্তর বাড়ির কাশেম, আপনাদের কারো নাম থাকলে এটা মনে কষ্ট নিয়ে আমি উদাহরণ দেওয়ার জন্য, বোঝানোর জন্য বলতেছি। দক্ষিণ বাড়ির জরিনা, উত্তর বাড়ির কাশেম, দুইজনই এই এলাকা থেকে বড় হয়েছে।
দক্ষিণ বাড়ির জরিনা, উত্তর বাড়ির কাশেম, দুজনই এই এলাকা থেকে বড় হয়েছে, কিন্তু দুইজন, একটা হলো রিস্তায় বাড়ির পাশাপাশি রিস্তায় চাচাতো আর একটা চাচাতো ভাই।
কিন্তু দুইজন, একটা হলো রিস্তায় বাড়ির পাশাপাশি, রিস্তায় চাচাতো বোন, আর একটা চাচাতো ভাই। এই জরিনা আপনার বালেগ হবার পরে সে ধরেন আপনার কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, কোনোদিন বোরগা পরে নেই, কোনোদিনও বোরগা পরে নেই, এবং কি সামাজিক যত খারাপের সঙ্গে জরিনা জড়িত।
এই জরিনা আপনার অনেক হবার পরে সে আপনার কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, কোনোদিন বোরকা পরে নেই, কোনোদিনও বোরকা পরে নেই, এবং কি সামাজিক যত খারাপের সঙ্গে জড়িত জড়িত।
আচ্ছা বলেন তো, ওই ফাঁসের বাড়ির কাশেমের কোন গুণ হইব?
আচ্ছা বলেন তো, পাশের বাড়ির কাশেমের কোন গুণ হইব?
কোন গুনাহ হবে?
কোন গুনাহ হবে?
গুনাহ হবে না। কেন গুনাহ হবে না?
হবে না। কেন গুনাহ হবে না?
ওই মেয়ে পর্দা করে নাই, মেয়েটার গুনাহ হবে, মেয়ের বাপমার গুনাহ হবে, মেয়ের গার্ডিয়ানের গুনাহ হবে, কিন্তু পাশের বাড়ির চাচাতো ভাই কাশেমের গুনাহ হবে না।
ওই মেয়ে পর্দা করে নাই, মেয়েটার গুনাহ হবে, মেয়ের বাপমার গুনাহ হবে, মেয়ের গার্ডিয়ানের গুনাহ হবে, পাশের বাড়ির চাচাতো ভাই কাশেমের গুনাহ হবে না, কারণ কাশেম তার নিয়ারেস্ট কোনো বন্ধনে আবদ্ধ নয়।
কারণ কাশেম তার নিয়ারেস্ট কোনো বন্ধনে আবদ্ধ নয়। যখনই কাশেম জরিনারে বিয়ে করছে,
যখনই কাশেম জরিনারে বিয়ে করছে,
এলাকায় এলাকায় চাচাতো বোন জ্যাঠাতো বোনে বিয়ে হয় কি হয় না?
এলাকায় এলাকায় বিয়ে হয় কি না, যখনই জরিনারে কাশেমে বিয়ে করছে, এবারে জরিনারে কন্ট্রোল করা কাশেমের দায়িত্ব।
যখনই জরিনারে কাশেমে বিয়ে করছে, এবারে জরিনারে কন্ট্রোল করা কাশেমের দায়িত্ব। এতক্ষণ দায়িত্ব ছিল না, যেহেতু জরিনা ছিল আরেক বাড়ির আরেক বাপের জি, কিন্তু যখনই কাশেমে বিয়ে করছে, যখনই কাশেমের সঙ্গে বিয়ের প্রস্তাব আইছে, তখনই এবারে কাশেমকে ওই মেয়েকে কন্ট্রোলে রাখা, শরীয়তের গুণটিতে রাখা কাশেমের উপর কর্তব্য।
দায়িত্ব ছিল না, যেহেতু জরিনা ছিল আরেক বাড়ির যখন কাশেমে বিয়ে করছে, যখনই কাশেমের সঙ্গে বিয়ের প্রস্তাব আসছে, তখনই এবারে কাশেমকে ওই মেয়েকে কন্ট্রোলে রাখা, শরীয়তের রাখা কাশেমের উপর কর্তব্য।
যদি কাশেম তা না করে, স্বামীর হক আদায় না করে, তাহলে কি হবে কেয়ামতের ময়দানে?
যদি কাশেম তা না করে, স্বামীর হক আদায় না করে, তাহলে কি হবে কিয়ামতের ময়দানে?
জরিনা যেরকম আসামি, কাশেমও সেরকম আসামি।
জরিনা যেরকম আসামি, কাশেমও সেরকম আসামি।
এখন আপনি নিজে যেহেতু কোরবানি একা সম্ভব না, শরীকে আপনি কোরবানি করবেন, শরীকদার বাছাই করার সময় আপনাকে কিছু শর্ত আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
এখন আপনি যেহেতু কোরবানি এক সম্ভব না, শরীরকে আপনি কোরবানি করবেন, শরীরটা বাছাই করার সময় আপনাকে কিছু শর্ত আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
এক নম্বর, যে শরীকদার আপনি বাছাই করবেন, শরীকদার অবশ্যই অবশ্যই নামাজি হইতে হবে।
এক নম্বর, শরীরটা আপনি বাছাই করবেন, শরীরটার অবশ্যই অবশ্যই নামাজি হতে হবে।
শরীকদার অবশ্যই অবশ্যই কি হতে হবে?
শরীরটা অবশ্যই অবশ্যই কি হতে হবে?
নামাজি হইতে হবে।
নামাজি হতে হবে।
এখন বলেন, আমার এই পাঞ্জাবি, পাঞ্জাবি পুরা পাঞ্জাবিটা পবিত্র, কিন্তু এইখান দিয়ে সামান্য এতটুক আপনার নাফাকি লেগে রয়েছে।
এখন বলেন, আমার এই পাঞ্জাবি পুরা পাঞ্জাবিটা কিন্তু এইখান দিয়ে সামান্য আপনার নাফাকি লেগে গেছে, এখন এই সামান্য নাফাকির কারণে পুরা পাঞ্জাবি আপনার
এখন এই সামান্য এইটুক নাফাকির কারণে পুরা পাঞ্জাবি ফাঁক না নাফাক? ফাঁক।
মাশাআল্লাহ, এই তো আপনারা বুঝছেন।
মাশাআল্লাহ, আপনারা বুঝছেন।
এখন আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তায় কোরবানি করতেছেন, লগে দিয়ে জিগার লই কোরবানি করতেছেন, হ্যাঁ এই গজবে ঈদের দিনও ফজরের নামাজ পড়ে না, এইরকম আছে কি নেই?
এখন আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তায় কোরবানি করতেছেন, কোরবানি করতেছেন, ঈদের দিনও ফজরের নামাজ পড়ে না, এরকম আছে কি নেই?
তো কারো শরীকে লই কোরবানি করতেছেন?
শরীরে কোরবানি করতেছেন।
এই জন্য সম্ভব হলে একা কোরবানি দেওয়া উত্তম।
সম্ভব হলে কোরবানি দেওয়া উত্তম।
শরীকদার অবশ্যই নামাজি হইতে হবে।
অবশ্যই নামাজি হইতে হবে।
দ্বিতীয় নম্বর, শরীকদারকে অবশ্যই শিরক মুক্ত হইতে হবে।
দ্বিতীয় নাম্বার, শরীরটাকে অবশ্যই
আপনি জানেন না সে কি গোপনে যদি শিরক করে, এই জন্য আপনি দায়বদ্ধ নয়।
হতে হবে। আপনি জানেন না এই জন্য নয়।
আমরা অনেকেই জানি সে কি করে, মাজারে গিয়ে সেজদা দেয়।
আমরা অনেকেই জানি সে কি করে মাজারে গিয়ে সিজদা দেয়।
আমরা জানি এই ধরনের লোক আছে, মাজারে গিয়ে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া জায়েজ, কিন্তু আমরা জানি এই লোকটা মাজারে গিয়ে সেজদা দেয়।
আমরা জানি এই ধরনের লোক আছে মাজারে গিয়ে আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়া জায়েজ, আমরা জানি এই লোকটা মাজারে গিয়ে সিজদা দেয়।
যারা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে, আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করে, জানা সত্ত্বেও ওই লোককে আপনি কোরবানির শরীকে রাখবেন না।
আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে আল্লাহর সঙ্গে স্থাপন করে, জানা সত্ত্বেও ওই লোককে আপনি শরীরে রাখবেন না।
দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর, আপনাকে যেই জিনিসটা সাবধানতার সঙ্গে খেয়াল রাখতে হবে, কোন সুদখোরের লগে যারা সুদের উপরে টাকা লাগায়, আপনি জানা সত্ত্বে সুদখোরের সঙ্গে কোরবানি দিলে আপনার কোরবানি কবুল হবে না।
তৃতীয় নম্বর, আপনাকে যে জিনিসটা সাবধানতার সঙ্গে খেয়াল রাখতে হবে, কোন সুদখোরের মধ্যে সুদের উপরে টাকা লাগায়, আপনি জানা সত্ত্বেও সুদখোরের সঙ্গে কোরবানি দিলে আপনার কোরবানি কবুল হবে।
আপনি জানেন, অজানা, সে গোপনে দেয়, আপনি জানেন না, সেটা ভিন্ন ব্যাপার।
আপনি জানেন অজানা সে গোপনে যে আপনি জানেন না, সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু যখনই আপনি জেনে গেছেন এই লোকটা
কিন্তু যখনই আপনি জেনে গেছেন এই লোকটা কি খোর, সুদখোর, এই সুদখোরের সঙ্গে আপনি শরীকে কোরবানি দিলে আপনার কোরবানি দুরুস্ত হবে না।
এই সুদখোরের সঙ্গে আপনি শরীকে কোরবানি দিলে আপনার কোরবানি দুরুস্ত হবে না।
পঞ্চম নাম্বার, আপনাকে যেইটা খেয়াল রাখতে হবে, যেই ঘরের ভিতরে পর্দা নাই,
আপনাকে সেই রাখতে হবে, সেই ঘরের ভিতরে পর্দা নাই,
মাও পর্দা করে না, স্ত্রীও পর্দা করে না, সার্বক্ষণিক ঘরের ভিতরে গান বাজনা মানে অব্যাহত আছে।
মা পর্দা করে না, স্ত্রীও পর্দা করে না, সার্বক্ষণিক ঘরের ভিতরে গান বাজনা মানে অব্যাহত আছে।
আপনি ওই সমস্ত যারা পর্দা খেলাপ করে, আল্লাহর হুকুম পর্দা করা ফরজ।
এই সমস্ত তারা পর্দা করে আল্লাহ হুকুম পর্দা করা ফরজ।
পর্দা করা কি?
পর্দা করা কি?
এখন যে নামাজ পড়তে এসেছেন, এই নামাজ পড়া কি ফরজ?
এখন যে নামাজ পড়তে এসেছেন, এই নামাজ পড়া কি?
নামাজ পড়া কি ফরজ?
নামাজ পড়া কি ফরজ?
পর্দা করা কি ফরজ?
পর্দা করা কি ফরজ?
আর কোরবানি দেওয়া কি ওয়াজিব?
আর কোরবানি দেওয়া কি?
এই তো মাশাআল্লাহ, কোরবানি দেওয়া কি?
কোরবানি দেওয়া কি ফরজ না ওয়াজিব?
তাহলে ফরজ বড় না ওয়াজিব বড়? তো আপনি জানা সত্ত্বে যে লোক ফরজ তরক করে, আপনি ওয়াজিব ওয়াজিবের শরীকদার তারা কেন নিলেন?
ফরজ তরক করে ওয়াজিবের শরীকদার তারা কেন নিলেন?
কেন নিলেন?
কেন নিলেন?
এই জন্য যারা আল্লাহর হুকুম ভঙ্গ করে তারা আমাদের কখনো বন্ধু হতে পারে।
তারা আমাদের কখনো হতে পারে।
মনে রাখবেন, আপনারা ভাই হচ্ছেন তিনজন, ভাই হচ্ছেন কয়জন?
আপনারা ভাই হচ্ছেন তিনজন, ভাই হচ্ছেন কয়জন?
তিনজন ভাই।
তিনজন ভাই।
তিনজনের ভিতরে দুইজন নামাজ পড়ে, মোটামুটি ইসলামের কাঠামোগুলো মেনে চলার মানে চেষ্টা করে।
তিনজনের ভিতরে দুইজন নামাজ পড়ে, মোটামুটি ইসলামের কাঠামোগুলো মেনে চলার মানে চেষ্টা করে।
এই তিনজনের ভিতরে একজন নামাজও পড়ে না, সে মানে ধরেন আপনার যাবতীয় অশ্লীল কর্মকাণ্ডের সঙ্গে সে লিপ্ত।
তিনজনের ভিতরে একজন নামাজও পড়ে না, সে মানে আপনার অশ্লীল কর্মকাণ্ডের সঙ্গে সে লিপ্ত।
এমন কোনো কাজ নেই সে করে না।
এমন কোনো কাজ নেই সে করে না।
এখন শরীয়ত বলতেছে, এবং আপনার বাড়ির পাশে আর একটা লোক আপনাদের এলাকারও না, সেও অন্য, ধরেন আপনার এটা তো কাবিলপুর, ও মহিদিপুর তুন আসি, সে আপনার বাড়ির পাশে বাড়ি করেছে।
এখন শরীয়ত বলতেছে, এবং আপনার বাড়ির পাশে একটা লোক আপনাদের এলাকারও না, সে অন্য, আপনার এটা তো কাবিল মহিদপুর সে আপনার বাড়ির পাশে বাড়ি করেছে।
এখন শরীয়ত বলতেছে এই লোকটা নামাজও পড়ে, পাঁচ ওয়াক্ত মসজিদেও আসে, এবাদত সম্পূর্ণরূপে মানার চেষ্টা করে।
এখন শরীয়ত বলতেছে এই লোকটা নামাজও পড়ে, আসে, ইবাদত সম্পূর্ণরূপে মানার চেষ্টা করে।
এখন আর আপনার নিজের ব্লাড কানেকশন ভাই, এই ভাই কি করে না, নামাজ পড়ে না, আল্লাহর হুকুম আহকাম মেনে চলে না, কোরআন সুন্নাহর বিরোধিতা করে।
এখন আপনার নিজের ব্লাড কানেকশন ভাই, ভাই করে না, নামাজ পড়ে না, আল্লাহ হুকুম আহকাম চলে না, কোরআন সুন্নাহর বিরোধিতা করে।
এখন ইসলাম বলতেছে ভাই তোর আপন নয়, ওই পাড়া প্রতিবেশী জিগা ইগারে তুই শরীকে ল, বাইরে তুই হালাই দে।
এখন ইসলাম বলতেছে ওই প্রতিবেশী তুই শরীক বাইরে তুই হালাই।
ভাই জানো যে কি কর, যে বাইরে আপনি প্রকাশ্যে বলে দিবেন ভাই মনে কষ্ট নিচ্ছা যে তুই নামাজ পড়স না, তোর লগে আমার লগে কি, যদিও আমরা দুইজন একই মায়ের পেটের সন্তান, একই মায়ের পেটের ব্লাডের ভাই, কিন্তু আমার আল্লাহ বলতেছেন তুই আল্লাহ আপন নয়, ও মহিদিপুরের হিগা আল্লাহ আপন।
ভাই জানো সে কি করে, সে প্রকাশ করে দিবেন, ভাই মনকষ্ট নিচ্ছা, নামাজ পড়স না, তোর লগে আমার লগে কি, যদি আমরা দুইজন এক মায়ের সন্তান, এক মায়ের পেটের ব্লাডের ভাই, আমার আল্লাহ বলতেছেন তুই আল্লাহ আপন নয়, দিকে আল্লাহ আপন।
যার ভিতরে ইমান থাকে, আল্লাহর ভয় থাকে, তাকওয়া থাকে, সেই তোমার বন্ধু।
যার ভিতরে ঈমান থাকে, আল্লাহর ভয় থাকে, তাকওয়া থাকে, সেই তো বন্ধু।
আর আপন ব্লাডের ভাই হইলে কি হইব, যেই ভাই আল্লাহর সঙ্গে বন্ধুত্ব রাখে না, ওই ভাই তোমার বন্ধু হতে।
আপন ব্লাডের ভাই হইলে কিন্তু সেই আল্লাহর সঙ্গে বন্ধুত্ব রাখে না, ওই ভাই তোমার বন্ধু হতে।
নূহ আলাইহিস সালাম প্লাবনের বন্যা যখন হচ্ছে, নূহ আলাইহিস সালামের সন্তান নিজের বাবার চোখের সামনে নাকে দিয়ে পানি ঢুকে, কানে দিয়ে পানি ঢুকে, মুখে দিয়ে পানি ঢুকে, গজবের পানির ভিতরে হাবুডুবু খায়।
নূহ আলাইহিস সালাম প্লাবনের বন্যা যখন হচ্ছে, নূহ আলাইহিস সালামের সন্তান নিজের বাবার চোখের সামনে নাকে দিয়ে পানি ঢুকে, কানে দিয়ে পানি ঢুকে, মুখে দিয়ে পানি ঢুকে, গজবের পানির ভিতরে হাবুডুবু খায়।
নূহ আলাইহিস সালামের কলিজার ভিতরে মায়া এসে গেল।
নূহ আলাইহিস সালামের কলিজার ভিতরে মায়া এসে গেল।
আল্লাহরে বলে, আল্লাহ
আল্লাহ বলে,
তুমি তো আমারে বাবা বানাইছো, আমার কলিজার ভিতরে সন্তানের প্রতি ভালোবাসা দিলা।
তুমি তো আমাকে বাবা বানাইছো, আমার কলিজার ভিতরে সন্তানের প্রতি ভালোবাসা দিলা।
আল্লাহ আমার চোখের সামনে আমার ছেলেটা মারা যায়, গজবের পানির ভিতরে হাবুডুবু খায়।
আমার চোখের সামনে আমার ছেলেটা মারা যায়, গজবের পানির ভিতরে হাবুডুবু খায়।
আল্লাহ তুমি যদি আমারে অর্ডার দাও, হুকুম দাও, আমি আমার সন্তানটারে নৌকায় উঠাইয়া নিতাম।
যদি আমারে অর্ডার দাও, আমি আমার সন্তানটারে নৌকায় উঠিয়ে নিতাম।
আমার আল্লাহ তাআলা কয়, দ্বিতীয়বার এই সন্তানের জন্য আমার কাছে দোয়া করবা না, আমার কাছে ফরিয়াদ করবা না।
আল্লাহ তাআলা দ্বিতীয়বার এই সন্তানের জন্য আমার কাছে দোয়া করবা না, আমার কাছে করবা না।
দ্বিতীয়বার যদি এই সন্তানের জন্য আমার কাছে দোয়া করো, ও নূহ নবুয়তের দপ্তরি থেকে তোমার নাম আমি কেটে দেব।
দ্বিতীয়বার যদি এই সন্তানের জন্য আমার কাছে দোয়া করো, ও নবুয়তের দপ্তর থেকে তোমার নাম কেটে দেব।
এর দ্বারা প্রমাণিত হয় নিজের ঔরসজাত সন্তান তোমার কাছে আপন নয়।
এর দ্বারা প্রমাণিত হয় নিজের ঔরসজাত সন্তান তোমার কাছে আপন নয়।
পাড়া প্রতিবেশী যে আল্লাহর উপরে ঈমান আনে, আল্লাহর হুকুম আহকামগুলো মেনে চলে, তাকেই তুমি শরীকে নিয়ে কোরবানি আদায় করো।
পাড়া প্রতিবেশী যে আল্লাহর উপরে ঈমান আনে, আল্লাহর হুকুম আহকাম মেনে চলে, তাকে তুমি শরীকে নিয়ে
তোমার ভাই বুঝক যে তুই আর আপন ভাই নামাজ না পড়ার কারণে আমারে শরীকে লয় না।
তোমার ভাই বুঝো আর আপন ভাই নামাজ না পড়ার কারণে আমার শরীকে লয়।
হে এইটা লই যদি আপনাকে ইউনিয়ন পরিষদে গিয়ে বিচার দে যে মানিক মিয়া মসজিদের সভাপতি আর আপন ভাই বড় ভাই আমার শরীকে রাখে না, স্যার মানে কইব কিল্লাই, কইব আয় নামাজ পড়ি না হিয়ালাই।
এইটা যদি আমাদের ইউনিয়ন পরিষদ বিচার দিই মানিক মিয়া আমার শরীকে রাখে না, চেয়ারম্যান কিনলাই নামাজ পড়ি নাই।
এবারে বিচার কি এতের পক্ষে যাইব না মানিক মিয়ার পক্ষে যাইব বলেন?
এবারে বিচার কি পক্ষে যাইব মিয়ার পক্ষে যাবে বলেন?
সে নামাজ পড়ে না, এই বিচার লইয়া বড় অফিসে যাই যদি বাদী হয় তো স্যার মানে এতের পিছনে দুই ভাই দিকে তুই বেটা নামাজ হড়স না কা।
নামাজ পড়ে না, বিচার লইয়া বড় বিষয় যদি বাদ হয় তুই বেটা নামাজ হড়স না,
যদিও স্যার মানে নামাজ না পড়ুক, কিন্তু তারপরেও তো নামাজির পক্ষে রায় দিব, বেটা তুই নামাজ পড়স না আবার ইয়ে না আসুক বিচার লই।
নামাজ না পড়ো তারপরে তো আবার ইয়ে না আসুক বিচার লই।
আপনাকে এই জিনিসটা করতে হবে।
আপনাকে এই জিনিসটা করতে হবে।
জানা সত্ত্বে যারা আল্লাহ হুকুম ভঙ্গ করে তাদেরকে শরীকে নিয়ে আপনি যতই বলেন রব্বির হামহুমা, আপনি যতই বলেন হ্যাঁ হ্যাঁ কি আল্লাহর কাছে দোয়া করেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
জানা সত্ত্বে যারা আল্লাহর হুকুম ভঙ্গ করে তাদেরকে শরীকে নিয়ে আপনি যতই বলেন রব্বির আপনি যতই বলেন হ্যাঁ হ্যাঁ কি আল্লাহর কাছে দোয়া করেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আপনি যতই বলেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়ালিল্লাহি রাব্বিল আলামিন, আপনি যতই এসব দোয়া করেন কাম হইতো না, কারণ আপনার কুত্তার লগে না ফাঁকি লাগি রইছে, আপনার শরীকের লগে বেরোজগারি লাগি রইছে, আপনার শরীকদারের লগে বেনামাজি লাগি রইছে, আপনার শরীকদারের লগে সুদখোর লাগি রইছে, আপনার শরীকদারের লগে জানাখোর লাগি রইছে, যাদেরকে আল্লাহ ঘৃণা করে, যাদের উপরে যারা মা বাবারে কি করে না, মা বাবার বাধ্যগত।
আপনি যতই বলেন ইন্না সালাতি ওয়া মামাতি ওয়ালিল্লাহি রাব্বিল আলামিন, আপনি যতই দোয়া করেন কাম হতো না, কারণ আপনার কোথার লগে না ফাঁকি লাগিয়ে রয়েছে, আপনার শরীরের লগে লাগিয়ে রয়েছে, নামাজ লাগিয়ে রয়েছে, আপনার শরীরের লাগিয়ে রয়েছে, লাগিয়ে রয়েছে, যারা মা বাবাকে না, মা বাবার বাধ্যগত আরো একটা পয়েন্ট, আপনার শরীর আপনি জানা সত্ত্বে আপনি করবেন এই শরীরটারে যার আপনি অংশ মানে শরীরকে নিয়ে কোরবানি দিতেছেন, শরীরটারে মা বাবারে বাদ দেয় না, আছে কি নেই?
ও আরো একটা পয়েন্ট, আপনার শরীকদার আপনি জানা সত্ত্বে আপনি খেয়াল করবেন, এই শরীকদারে যার হলে আপনি অংশ মানে শরীকে নিয়ে কোরবানি দিতেছেন, ওই শরীকদারে মা বাবারে বাদ দে না, আছে কি নাই? মারে মা কয় না, বাপেরে বাপ কয় না, আল্লাহর ঈদের দিনও বাবারে যাই সালাম, এ ধরনের টাকা আছে কি নেই?
আরে মা কয় না, বাপের বাপ কয় না, সালাম টাকা যাচ্ছে কি নেই?
তো এই আপনি যদি হেতের হলে কোরবানি দেন, আপনার কোরবানি হইতো না, হইতো না, হইতো না, হারাম।
কোরবানি না হতো না হতো না।
কারণ ইব্রাহিম আলাইহিস সালাম যে ইসমাইলকে কোরবানি দিছে, ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিমের সিদ্ধান্তে একমত ছিল না দ্বিমত ছিল?
কারণ ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈলকে কোরবানি দিয়েছে, ইসমাঈল আলাইহিস সালাম ইব্রাহিমের সিদ্ধান্তে একমত ছিল না দ্বিমত ছিল?
যখনই বলল যে তোমারে আল্লাহর অর্ডার, তোমারে আমি আল্লাহর রাস্তায় কোরবানি করতাম, ইসমাইল আলাইহিস সালাম কয় আলহামদুলিল্লাহ, আমি এক মুহূর্তের জন্য আমি কি করলাম না, ফিসপা হলাম না।
যখন বললেন তোমার তোমারে আমি আল্লাহ রাস্তায় কোরবানি করতাম, ইসমাঈল আলাইহিস সালাম আলহামদুলিল্লাহ জন্য আমি কি করলাম না, না, আপনার সিদ্ধান্ত আল্লাহর সিদ্ধান্ত, আমার সিদ্ধান্ত আল্লাহর সুবহানাল্লাহ।
আব্বা আপনার সিদ্ধান্ত আল্লাহর আল্লাহর সিদ্ধান্ত, আমার সিদ্ধান্ত একমত, আপনি আল্লাহর অর্ডার পালন করেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে বাপের সিদ্ধান্তে ইসমাইল ছিল একমত।
বাপের সিদ্ধান্তে
এখন যারা ইব্রাহিমের কোরবানি দিতেছেন কিন্তু বাপের সিদ্ধান্তে আপনি একমত নয়, মায়ের সিদ্ধান্তে একমত নয়, তাহলে আপনার কোরবানি কেমনে আল্লাহ কবুল করিব?
এখন যারা ইব্রাহিম কোরবানি দিতেছেন, বাপের সিদ্ধান্তে আপনি একমত নয়, মায়ের সিদ্ধান্তে নয়, তাহলে আপনার কোরবানি কেমনে আল্লাহ কবুল করবে?
আপনার উপরে তো আল্লাহর গজব।
আপনার উপরে তো আল্লাহর গজব।
আল্লাহ তাআলা বলতেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ তাআলা বলতেছেন
আমার আল্লাহ তাআলা বলেন, হে গোলাম, তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, আমার গোলামি করো, আমার দাসত্ব করো, আমার হুকুম পালন করো, আর আমার দাসত্ব আমার গোলামির পরে তোমরা তোমাদের মা বাবার খিদমত করো, হিসান করো।
আমার আল্লাহ তাআলা বলেন, হে গোলাম, তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, আমার গোলামি করো, আমার দাসত্ব করো, আমার পালন করো, আর আমার দাসত্ব আমার গোলামির পরে তোমরা তোমাদের মা বাবার খিদমত করো, ইহসান করো।
যারা আল্লাহর অর্ডার ভঙ্গ করে, মারে মা কয় না, বাবারে বাবা কয় না, বাবার সিদ্ধান্তের উপরে খুশি থাকে না, বোন নামে অ্যাকাউন্ট করে, শ্বশুরের বাবা জীবিত থাকা অবস্থায় শ্বশুরকে আব্বা ডাকে, বাবার সামনে মনে রাখবেন শরীয়তের একটা চিকন মাসালা শুনে যান, নিজের জন্মদাতা আব্বার সামনে ঘন ঘন শ্বশুরের আব্বা বলা জায়েজ নেই।
ভঙ্গ করে মারে মা কয় না, কয় না, বাবা সিদ্ধান্তের উপরে সুখী থাকে না, বোন নামে অ্যাকাউন্ট করে, বাবা অবস্থায় বাবার সামনে মনে রাখবেন শরীয়তের একটা মাসালা শুনে যান, নিজের আব্বার সামনে ঘন ঘন শ্বশুরের আব্বা বলা জায়েজ নেই।
সিয়ান মাসালা বুঝছেন নি?
মশলা বুঝছেন, নিজের বাবার সামনে ঘন ঘন বাবারে হুনাই, বাবার বাবার মনে হয় বাড়ি, এই জন্য বাবারে শুনাই শুনাই বেশি বেশি মা আব্বু
নিজের বাবার সামনে ঘন ঘন বাবারে হুনাই, শ্বশুরের বারবার আব্বা ডাকলে বাবার মনে হয়তো বা মন ভারী হয়ে যেতে পারে, এই জন্য বাবারে শুনাই শুনাই বেশি বেশি শ্বশুরের আব্বা আব্বু আব্বু, হুম, এগুলা করা জায়েজ নেই।
এগুলো করা জায়েজ নেই।
তো এখন এই গজব যদি যায় কোরবানির সময়, কোরবানি লই হাতের দিয়ে শরিক দ্বারা ঢুকাই আপনি কোরবানি দিয়ে আল্লাহর কাছে দোয়া করেন, ওই তো নয় তো আপনার কোরবানিটাও বরবাদ।
এখন এই যদি যায় কোরবানির সময় শরীর আপনি কোরবানি দিয়ে আল্লাহর কাছে কোরবানিটা বরবাদ।
এই জন্য যতটুকু সম্ভব চেষ্টা করবেন শরিকদারগুলো বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন।
যতটুকু সম্ভব চেষ্টা করবেন শরীরদারগুলো বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, যারা নামাজ পড়ে না তারা কি হুজুর কোরবানি দিত না?
যারা নামাজ পড়ে না তারা কি হুজুর কোরবানি দিত না?
দিব। মনে রাখবেন যারা আত্মহত্যা করে, আজকে একটা মাসালা শুনে যান, যারা আত্মহত্যা করে, এই গত কয়েকদিন আগে আমাদের ধাগুমিয়া বড়িয়াতে গাছের আঘাত এক ছেলে দুই তিন দিন আগে, আপনারা ফেসবুকে পাইছেন কিনা জানি না, গাছের আগায় এই ছেলে ফাঁসি দিয়ে মরে দিছে।
দিব। মনে রাখবেন, যারা আত্মহত্যা করে, মাসালা শুনে যান, যারা আত্মহত্যা করে, গত কয়েকদিন আগে আমার বড় গাছের আঘাত এক ছেলে দুই দিন আগে, আপনারা ফেসবুকে পাইছেন গাছের আগায় ছেলে ফাঁসি দিয়ে পড়ে দিছে।
এই দুই তিন দিন আগে ফেসবুকে দেখলাম আমি ধাগুমিয়া বড়িয়া।
দুই তিন দিন আগে ফেসবুকে দেখলাম ঢাকুমিয়া বড় ইয়ে।
এখন যারা হাসিতে আত্মহত্যা করে, বিষ খায়, নিজের জীবন নিজে দিয়ে দেয়, এদের জানাজা মসজিদের ইমাম সাহেবের দাবা জায়েজ?
এখন যারা হাসিতে আত্মহত্যা করে, বিষ খায়, নিজের জীবন নিজে দিয়ে এদের জানাজা মসজিদের ইমাম সাহেবের জানা জায়েজ, মসজিদের ইমাম সাহেবের জানাজা দিতে পারিবে?
মসজিদের ইমাম সাহেবের জানাজা দিতে পারবে? জানাজা দিতে পারবে। তো এই লোকটার কি জানাজা হইতো না?
জানাজা দিতে এই লোক কি জানাজা হইতো না?
জানাজা হইব নি? তবে জানাজা কে দিব?
জানাজা হইব, তবে জানাজা কে দিব?
জানাজা দিব হের আত্মীয় স্বজনের ভিতরে যদি কোনো আত্মীয় মানে তালেবুল ইলম মাদ্রাসার ছাত্র মাত্র থাকে, তারা আল্লাহু আকবার বলি হেরে শেষ করে দিব, শেষ।
জানাজা দিব এর আত্মীয় স্বজনের ভিতরে যদি কোনো মানে মাদ্রাসার ছাত্র মাত্র থাকে, আল্লাহ আকবার শেষ করে দিব, শেষ।
এবং কি শরীয়তের মাসালা বড় কঠিন, মসজিদের খাট নিয়ে তাকে খাটে কান্দে করে নেওয়া যায়,
এবং মাসালা বড় কঠিন, মসজিদের খাট নিয়ে তাকে নামাজ জায়েজ
কত কঠিন।
কত কঠিন।
হ্যাঁ, এখন যারা বেনামাজি, বেনামাজির লোকে কোরবান দেখ যা হইব তা, বেরোজদারি বেরোজদারির লোক কোরবান দেখ যা হইব, সুদখোর আরেক সুদখোরের টোয়াই লোক যা হইব।
হ্যাঁ, এখন যারা নামাজি বেনামাজি লোকে কোরবান দেখ যা হইব তা, দেখ যা হইব, যা হইব, আমরা
আমরা এর যদি এর সুদখোরের কোরবানি আল্লাহ কবুল করে করক, আমাকে অসুবিধা কি?
আল্লাহ কবুল করে আমরা অসুবিধা।
কিন্তু আমার আল্লাহ বলতেছেন জানা সত্ত্বে সুদখোরের লগে তোমরা বন্ধুত্ব করিও, কোরবানির সঙ্গে বন্ধুত্ব অবশ্যই রাখতে হবে।
কিন্তু আমার আল্লাহ বলতেছে জানা সত্ত্বে সুদখোরের লোকে তোমরা করিও, কোরবানির সঙ্গে অবশ্যই রাখতে হবে।
দুইজনের মত যদি এক না হয় কোরবানি কি আল্লাহ কবুল করব?
যদি এক না হয় কোরবানি কি আল্লাহ কবুল করবে?
তো আপনার লগে তো আপনি এর তো অন্তর থেকে পছন্দই করেন না, তো এর লগে আপনি করুন দিলে হুজুর ঠেইয়া তো ঠেকি তোর কোরবান দিবে না কইছে কে?
পছন্দই করেন না, লোকে আমরা নিয়ে দিবেন না কইছে কি?
কোরবানি এখন আমাদের ইজ্জতের সওয়াল আসি দাঁড়াই গেছে।
কোরবানি এখন আমাদের সওয়াল আসি দাঁড়াইছে।
কোরবান না দিলে আপনার ঘরের ভিতরে বলে কি যে নতুন মাইয়া বিয়ে দিছি, বেয়াই আছে বেআইন আছে, কইব কি মাইয়ার মুখান ছোট হয়ে যাব।
কোরবানি না দিলে আপনার ঘরের ভিতরে বলে কি বিয়াই আছে বিয়াই আছে, কইব দোকান শুরু হয়ে যাবে।
আচ্ছা, মাইয়ার মুখ ছোট হয়ে যাব এটা শর্ত না আমার আল্লাহ নারাজ হয়ে যাবে এটা শর্ত?
আচ্ছা, মাইয়ের শুরু হয়ে যাবো, এটা আমার নারাজ হয়ে যাবে এটা।